গুরুর চরণে রাম করিলেন নতি, রামে লয়ে বিশ্বামিত্র করিলেন গতি। তাড়কার বনে আসি দিল দর্শন, পুনমুনি বলিলেন এ দুটি গমন। এই পথে যাই ঘর তৃতীয় প্রহরে, এই পথে তিন দিনে যাই মম ঘরে। তিন প্রহরের পথে কিন্তু ভয় করি, তাড়কা রাক্ষসী আছে মহাভয়ঙ্করী। রাক্ষসী ধরিয়া খায় যত জীবগণ, কোন পথে যাই বলো শ্রীরাম লক্ষণ। করিলেন রাম গুরু বাক্যের উত্তর, তিন দিন ফেরে কেন যাবে মুনিবর। যদি সে রাক্ষসী পথে আইসে খাইতে, বিচারে নাহিক দোষ তাহারে মারিতে। রামেরে কহেন বিশ্বামিত্র মুনিবর, এ পথের নামে মোর গায়ে আসে জ্বর। তোমার বাসনা রাম না পারি বুঝিতে, মোরে লয়ে যাও বুঝি রাক্ষসীরে দিতে। যখন রাক্ষসী মোরে আসিবে তাড়িয়া, আমারে এড়িয়া দোহে যাবে পালাইয়া। গুরুর বচনে হাসিলেন প্রভু রাম, বিফল ধনুক ব্যর্থ ধরি রাম নাম। এক বাণ বিনা যে দ্বিতীয় বাণ ধরি, তোমার দোহাই যদি তিন বাণ মারি। এই রূপে রঘুনাথ প্রতিজ্ঞা করাতে চলিলেন মুনিষে তাড়কা দেখাইতে। উভয় ভ্রাতার মধ্যে থাকি মুনিবর, দূর হতে দেখালেন তাড়কার ঘর। কর বাড়াইয়া তার ঘর দেখাইয়া, অতি ত্রাসে মুনিবর যান পলাইয়া। শ্রীরাম বলেন ভাই মুনির সহিত, যাও শীঘ্র গুরু একা যান অনুচিত। লক্ষণ বলেন রামে জোড় করি হাত, থাকুক সেবক সঙ্গে প্রভু রঘুনাথ। শুনিয়া সে সব কথা বড়ই বিষম, একাকী কেমনে রাম করিবে বিক্রম। শ্রীরাম বলেন ভাই ভয় নাহি মনে, কি করিতে পারে ভাই রাক্ষসীর প্রাণে। সকল রাক্ষসী যদি হয় এক মেলি, লঙ্ঘিতে না পারে মম কনিষ্ঠ অঙ্গুলি। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রীরাম কর্তৃক তাড়কা রাক্ষসী বধ ও অহল্যার উদ্ধার। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক।
গেলেন মুনির সঙ্গে লক্ষণ তখন, তাড়কার প্রতি রাম করেন গমন। বাম হাঁটু দিয়া রাম ধনু মধ্যখানে, দক্ষিণ হস্তেতে তুন দিলেন সে স্থানে। আটিয়া সুপীত বস্ত্র বাঁধিলেন রাম, বাম হাতে ধনুর্বাণ দুর্বাদল শ্যাম। প্রথমে দিলেন রাম ধনুকে টঙ্কার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার। শুয়েছিল রাক্ষসী সে সুবর্ণের খাটে, ধনুক টঙ্কার শুনি চমকিয়া উঠে। বসিয়া রাক্ষসী যেই এক দৃষ্টে চায়, দুর্বাদল শ্যামরূপ দেখিল তথায়। উঠিয়া চলিল সেই রাম বিদ্যমান, ডাকিয়া বলিল আজি লব তোর প্রাণ। ব্রাহ্মণের চর্ম আর গায়ের কাপড়, চলিতে তাহার বস্ত্র করে হড়মড়। ব্রাহ্মণের মুখ তার কর্ণের কুণ্ডল, মনুষ্যের মুন্ডমালা করে ঝলমল। বসিতে আসন নাই ভাবে মনে মনে, ইহার চর্মেতে হবে বসিতে আসনে। রক্ত মাংস মুনির শরীরে নাহি পাই, অস্থি চর্ম সার মাত্র শুধু হাড় খাই। তাম্রবর্ণ দেখি তার গায়ে রামাবলী, দন্ত গোটা দেখি যেন লোহার শিকলি। বদন বেদন করিয়া আসিল খাইতে, পাঠাইব তোরে আজি যমের ঘরেতে। মনুষ্য খাইয়া চেড়ি দেশ কইল বন, তোর ডরে পথে নাহি চলে সাধুজন। শুনিয়া রামের বাক্য অন্তরে কুপিয়া, বিকট আকার ধরে নিকটে আসিয়া। রামকে খাইতে চাই ডরে নাহি পারে, শাল গাছে উপড়িয়া আনিল হুঙ্কারে। শাল গাছে উপড়িয়া ঘন দিল পাক, দূরে দূরে করিয়া তাড়কা দিল ডাক। তাহা দেখি রঘুনাথ এড়িলেন বান, বানাঘাতে করিলেন গাছ খান খান। গাছ কাটা দেখিয়া কাঁপিয়া গেল মনে, সিংসপার গাছ ধরি ঘন ঘন টানে। সিংসপার গাছ তোলে রামে মারিবারে, তার মুখ ভেদিলেন রাম এক স্বরে। তথাপি তাড়িয়া যায় রামে গিলিবারে, মহাবীর তবু ভয় নাহি করে তারে। বানের উপরে বান শব্দ ঠন ঠন, বর্ষাকালে কুলিশের যেন গর্জন। শ্রীরামের ডাকিয়া বলিল দেবগণ, বজ্রবাণে তাড়কার বধ জীবন। বজ্রবাণ এড়ে রাম রাক্ষসীর দিকে, নির্ঘাত বাজিল বাণ তাড়কার বুকে। বুকে বাণ বাজিতে হইল অচেতন, তাড়কা পড়িল গিয়া পঞ্চাশ যোজন। বিপরীত দাগ ছাড়ি ত্যাজিলেক প্রাণ, শব্দ শুনি বিশ্বামিত্র হল হতজ্ঞান। পাঠাইয়া তাড়কারে যমের সদন, করিলেক রাম মুনির চরণ বন্দন। চেতন পাইয়া বলে গাধীর নন্দন, তাড়কা মারিলে বাছা কৌশল্যা জীবন। শ্রীরাম বলেন গুরু কি শক্তি আমার, তাড়কারে বধিলাম প্রসাদে তোমার। মুনি বলিলেন শুনো কৌশল্যা নন্দন, তাড়কাকে দেখি গিয়া তাড়কা কেমন। তাড়কা দেখিতে মুনি করেন গমন, মরেছে তাড়কা তবু মুনি ভীত হন। তাড়কারে দেখিয়া ভাবেন মুনি মনে, এমন বিকট মূর্তি না দেখি নয়নে। তাড়কা মারিয়া রাম রাজীব লোচন, পবনের জন্মভূমি করেন গমন। বিশ্বামিত্র কহে শুনো শ্রীরাম লক্ষণ, এইখানে হলো ঊনপঞ্চাশ পবন। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া অহল্যার তপবনে গেলেন চলিয়া। মুনি বলিলেন রাম কমল লোচন, পাষাণ উপরে পদ কর অর্পণ। শুনিয়া বলেন রাম মুনির বচনে, পাষাণেতে পদ দিব কিসের কারণে? মুনি বলিলেন শুনো পুরাতন কথা, সহস্র সুন্দরী সৃষ্টি করিলেন ধাতা। সৃজিলেন তা সবার রূপেতে অহল্যা, ত্রিভুবনে সৌন্দর্য না ছিল তার তুল্যা। করিলেন অহল্যাকে বিবাহ গৌতম, গৌতমের শিষ্য ইন্দ্র অতি প্রিয়তম। একদিন গৌতম গেলেন তপস্যায়, গৌতমের বেশে ইন্দ্র প্রবেশে তথায়। অহল্যা গৌতম জ্ঞানে করে সম্ভাষণ, আজিকে সকালে কেন ঘরে আগমন? ইন্দ্র বলে তব রূপ হইল শরণ, কেমনে করিব প্রিয়ে তপ আচরণ? মদন দহনে দগ্ধ হয় মম হিয়া, নির্বাণ করহ প্রিয়ে আলিঙ্গন দিয়া। পতিব্রতা নাহি লঙ্ঘে পতির বচন, তখন শয়ন গৃহে করিল শয়ন। গুরু পত্নী বলিয়া না করিল বিচার, ধর্ম লোপ করিল বাসব অহল্যার। তপস্যা করিয়া মুনি আইলে ঘরে, অহল্যা আসন দিল অতি সমাদরে। গৌতম বলেন প্রিয়ে জিজ্ঞাসি তোমারে, শৃঙ্গার লক্ষণ কেন তোমার শরীরে? অহল্যা বলেন প্রভু নিবেদি তোমারে, আপনি করিয়া কর্ম দোষ হো আমারে। এ কথা শুনিয়া মুনি হেট কইল তুণ্ডে, আকাশ ভাঙিয়া পড়ে গৌতমের মুণ্ডে। জানিলেন ধ্যানেতে গৌতম মুনিবর, জাতি নাশ করিল আসিয়া পুরন্দর। ইন্দ্র ইন্দ্র বলিয়া ডাকেন মুনিবর, ভয়ে ভয়ে তথায় আসিল পুরন্দর। দিনান্তে অভুক্ত মুনি কুপিত অন্তরে, দ্বিগুণ জ্বলিয়া কহিলেন পুরন্দরে, তোকে পড়াইলাম যে আমি শাস্ত্র নানা, এতদিনে ভালো দিলি গুরুর দক্ষিণা। জাতি নষ্ট কইলি তুই ওরে পুরন্দর, জনিময় হোক তোর সর্বকলেবর। অহল্যাকে শাপিলেন ক্রোধে মুনিবর, কোনো মতে তোর তনু হোক প্রস্তর। অহল্যা চরণ ধরি কহিল তখন, কতকালে হবে প্রভু শাপ বিমোচন? অহল্যাকে কাতরা দেখিয়া তপোধন, কহিলেন মম শাপ না হয় খণ্ডন। জন্মিবেন যবে রাম দশরথ ঘরে, বিশ্বামিত্র লয়ে যাবে যজ্ঞ রাখিবারে। তোমার মাথায় পদ দিবেন যখন, তখনই হইবে মুক্ত না কর ক্রন্দন। ইহা শুনি লক্ষণ বলেন শুনো মুনি, কেমনে দিবেন পদ উনি যে ব্রাহ্মণী। বিশ্বামিত্র কহিলেন শুনো রঘুবর, ব্রাহ্মণী নহেন উনি এখন প্রস্তর।
এ কথা শুনিয়া রাম কমললোচন তদুপরি করিলেন চরণ অর্পণ। তাহাতে হইল তাঁর শাপ বিমোচন। আহ্লাদিত শুনিয়া গৌতম তপোধন অহল্যাকে দেখিয়া সানন্দ মহামুনি পুনর্বার করিলেন পুষ্পের ছাউনি। কৃত্তিবাস কীর্তিবাস রচে রামায়ণ, আদ্যকাণ্ড গাহিল অহল্যা বিবরণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।